আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ডেইলি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা একদম হেলদি একটা ব্রেকফাস্ট নিয়ে স্টার্ট করছি। আজকে সকালের ব্রেকফাস্ট হিসাবে একটা নাশপাতি নিয়েছি, মানে একটা নাশপাতির হাফ নিয়েছি, সাথে একটা কলা নিয়েছি আর সাথে এক কাপ দুধ চা বানিয়েছি। সকালে আবার দুধ চাটা ভালোই লাগে, এর জন্য কিছু ফ্রুটসের সাথে আজকে দুধ চাটাও খেয়ে নিব। আমার কাছে আবার নাশপাতি এই ফলটা অনেক ভালো লাগে, তো যেহেতু বাসায় ফল ছিল তো ভাবলাম আজকে একদম হেলদি একটা ব্রেকফাস্ট করব। তো এই তো সকালের ব্রেকফাস্টটা করে নিচ্ছি। এরই মধ্যে বারোটা বেজে গিয়েছে। আমার কয়েকদিন যাবৎ অনেক শুটকি খেতে ইচ্ছে হচ্ছে, তো আজকে র্যান্ডমলি আমি শুটকিটা রান্না করব। তো চলেন সেটা আপনাদের সাথে শেয়ার করি। আজকের শুটকিটা আমি গোল আলু এবং মিষ্টি আলু দিয়ে রান্না করব। আমার কাছে আবার আলু ভীষণ প্রিয়, তো ভাবলাম আজকে শুটকিটা আলু দিয়ে রান্না করি। তো পরিমাণ মতো তেল দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, আর এখানে গোটা কয়েক রসুন দিয়ে নিব। রসুনগুলো আমি কাটিনি, মানে আনামি রেখেছি। এখন পেঁয়াজ আর রসুনগুলো একসাথে ভেজে নিব। বেসিকলি আজকে বাসায় আম্মু ছিল না, আম্মু কিছু একটা কাজে বের হয়েছিল, তো ভাবলাম আজকে দুপুরে রান্নার রেসপন্সিবিলিটিটা আমি নিই। তো এই তো রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর এখানে এক চামচ রসুন আর আদা বাটা দিলাম, আর কিছুটা লবণ দিয়ে আবারও ভেজে নেব। এখন এখানে আমি কিছুটা শুটকি আগে থেকেই গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখা শুটকিগুলো এখন আমি পেঁয়াজ আর রসুনের মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিব। আর এই পর্যায়ে খেয়াল রাখতে হবে যে চুলোর আঁচটা একদম লো মিডিয়ামে রাখতে হবে, কারণ হাই মিডিয়ামে রাখার কারণে শুটকিগুলো পুড়ে তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমি লো মিডিয়ামে রান্না করছিলাম, আর এরপরেই অল্প পরিমাণ পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এই তো এখন এক এক করে হাফ চামচের মতো হলুদ গুঁড়া, এক চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে নিলাম। এখানে আপনারা মরিচের পরিমাণটা কেমন পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি আবার একটু ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত হলুদ মরিচের ফ্লেভারটা চলে না যায়। আমার বাসার সবাই আবার ঝাল খেতে অনেক পছন্দ করে, এর জন্য আমি একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিয়েছিলাম। এখন আগে থেকে কেটে রাখা মিষ্টি আলু আর গোল আলুগুলো দিয়ে নিব। আর এখানে আপনারা চাইলে বেগুনটাও অ্যাড করতে পারেন। এই শুটকির মধ্যে বেগুনটা দিলে অনেক ভালো লাগে। আমার কাছে আবার মিষ্টি আলু অনেক পছন্দ, এর কারণে আমি আজকে মিষ্টি আর গোল আলু দিয়ে রান্না করছিলাম।
এখন এই তো আবার একটু ভেজে নিয়ে আমি পরিমাণ মতো পানি অ্যাড করব। পানি এখানে আমি এক কাপের মতোই অ্যাড করছি, যেহেতু মিষ্টি আলুটা সেদ্ধ হতে ওরকম একটা টাইম লাগে না, এর জন্য পানির পরিমাণটা আমি প্রায় এক কাপের মতো দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় সাত আট মিনিটের মতো।
এই তো
কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখলাম যে আলুটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এখন কিছুটা পরিমাণ টমেটো দিয়ে নিলাম। টমেটো দেওয়ার কারণে কিন্তু শুটকিটা অনেক মজা হয়, তো টমেটোটা দেওয়ার অবশ্যই ট্রাই করবেন। পানিটা একদম শুকিয়ে এসেছে। আর এই পর্যায়ে আপনারা শুটকিটা নামিয়ে নিতে পারেন। আমি আবার এখানে একটু জিরা দিয়ে নিব। ভাজা জিরা গুঁড়া দেওয়ার কারণে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এখন শুটকিটা একদম রেডি। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, বাট আমার কাছে মনে হয়েছে এভাবেই ভালো লাগবে। এই শুটকিটা একবার হলেও আপনার বাসায় ট্রাই করতে পারেন। এই শুটকিটা গরম ভাত বা রুটির সাথে খেতে দারুণ মজা লাগে। তো এই তো আজকে আমার শুটকি রান্নার রেসিপি। তো আগেই বলেছি আজকে আম্মু বাসায় ছিল না, তো আজকে দুপুরে রান্নার রেসপন্সিবিলিটিটা আমি নিয়েছি। তো চলেন আজকে দ্বিতীয় রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আজকে এখানে পাবদা আর ফলি মাছ রান্না করব। তো এই তো তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। তারপর এখানে অল্প একটু আদা বাটা, তারপর লবণ দিয়ে আমি একটু ভেজে নিব। আর যেহেতু বাসায় আম্মু ছিল না, তো ভাবলাম যে আমি রান্নাটা করিনি, আম্মু কাজ সেরে আসতে আসতে অনেক লেট হয়ে যাবে, এসে আবার রান্না করবে, তো আম্মুর জন্য অনেকটা হ্যাসেল হয়ে যাবে, তো ভাবলাম রান্নাটা করে রাখি। এই তো এখন একটু পরিমাণ হলুদ মরিচ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর আজকের মাছগুলো আমি কষিয়ে রান্না করব। অনেকেই আছেন যারা ভেজে রান্না করেন, আমাদের বাসায় আবার সবাই মাছটা কষিয়ে রান্না খেতে বেশি ভালো লাগে। এই তো এখন মশলাটা ভালোভাবে কষানো হলে আমি মাছগুলো দিয়ে নিব। আর মাছগুলো মশলাটা ভালোভাবে কষানোর পরই আমি দিয়ে নিচ্ছিলাম। এখানে পাবদা মাছ ছিল আর ফলি মাছ ছিল। মাছগুলো যত ভালোভাবে কষানো হবে তরকারিটা অত বেশি মজা হয়, এটা আমি আমার আম্মুর থেকেই শিখেছি। তো আমিও এটা বিলিভ করি, মাছগুলো যত ভালোভাবে কষানো হবে, মশলা যত ঢুকবে মাছের মধ্যে ততই মজা হবে। তো এই তো একটু সময় নিয়ে মাছগুলো কষিয়ে তারপর একটা বাটিতে তুলে নিলাম। এখন আগে থেকে যে মশলাগুলো আছে মশলাগুলোর মধ্যে আমি আগে আলু আর মানে গোল আলু আর মিষ্টি আলুগুলো দিয়ে নিব। মিষ্টি আর গোল আলুগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিব। এখন হয়তো বা প্রায় আড়াইটার মতো বাজছিল, তো আজকের রান্নাটা মেবি একটু লেট হয়ে গিয়েছে, যদিও আমার হাতের কাছে অনেক কাজ ছিল। আর আমি যেহেতু মুন্সিগঞ্জে এসেছি, তো আমার দু একটু বাহিরে যেতে হয় কিছু কেনাকাটার জন্য, আমি ঢাকা চলে যাব। তো এই তো মুন্সিগঞ্জের সময়গুলো ভালোই কাটছে, আর মুন্সিগঞ্জের আলো হাওয়া বাতাস আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব প্রায় সাত আট মিনিটের মতো।
সাত আট মিনিট পর আমার পুরো রান্নার লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি আমি রান্নাটা বসিয়ে একটু ড্রয়িং রুমে গিয়েছিলাম, তো এরই মধ্যে আমার পুরো তরকারি পুড়ে গিয়েছিল। তো আমি আবার কান্নাকাটি শুরু না করে ফার্স্ট থেকে রান্না বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি আজকে টমেটো দিয়ে রান্না করেছিলাম, যেহেতু তরকারিটা পুরোই পুড়ে গিয়েছিল আর হাফ টমেটো ছিল, তো দুইটা টমেটো আরও অ্যাড করেছি। তো ফাইনালি টমেটো দিয়ে রান্না করছিলাম। And here is the look, মানে আমার তরকারিটা পুরা পুড়ে গিয়েছিল, সাথে পুরো কড়াইটাও পুড়ে গিয়েছিল। তো আমি হার না মেনেই আমি আবারও রান্না বসিয়েছিলাম টমেটো দিয়ে। যাই হোক ব্যাপার না, আজকের তরকারিটা যেহেতু পুড়ে গিয়েছিল তো মন খারাপ না করে আমি রান্নাটা আবার বসিয়ে দিয়েছি। এখন যদি আমি রান্না না করে মন খারাপ করে এক কোনায় বসে থাকতাম আর যেরকম আছে সেভাবেই রেখে দিতাম, তো সবাই কিন্তু অনেকই মন খারাপ হতো। মন খারাপটা বিষয় না, সব কিছু একদম আনসেটেল হয়ে থাকতো। তো ট্রাই করেছি অনেকটা সেটেলভাবে রান্না করার, এখানে টমেটো দিয়ে রান্না করার ট্রাই করেছি। তো এই তো এখন মাছগুলো এক এক করে দিয়ে নিব। মাছগুলো দেওয়ার পর আমি কষিয়ে নিচ্ছিলাম কিছুটা। এই তো ঝোলটা একটু শুকিয়ে আসলে এখানে আমি লাস্টে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে নিব। ধনিয়া পাতাটা আবার মাছের মধ্যে অনেক যায়, মানে মাছের ফ্লেভার অনেক সুন্দর আসে। তো লাস্টে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। এই তো আমার তরকারি রান্নাটা রেডি। টু বি অনেস্ট, আজকের রান্নাগুলো অনেক মজা হয়েছিল, সবাই অনেক প্রেস করেছে যে আজকের রান্না অনেক মজা হয়েছে। তো আমিও বরাবর মতোই আজকে বেডরুমে খাবার নিয়ে এসেছি। এখানে হালকা একটা রোদ ছিল, তো বসে খাচ্ছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।